আসসালামু আলাইকুম। ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। আপনার নামটা জানতে পারি?
সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার, হ্যাঁ ভোটার।
ভোটার হয়েছেন। আপনার ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
জয়পুরহাট জেলা, বাংলাদেশ।
জয়পুরহাট জেলা, বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার এবং বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হলো, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার ভোট হলে সে হবে, ভোটটি তো এখনো সিদ্ধান্ত হয়নি, ভোটেরই তো এখনো সিদ্ধান্ত আসেনি।
মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে ভোটে তো মোটামুটি গরমিল দেখতে পাচ্ছেন আপনি, মানে সঠিক নির্বাচন হবে কিনা
এখন সঠিক হবে কি না এটাই তো এখনো মাথা তো আমাদের খেলতে না।
খেলতেছে না। আচ্ছা, যেহেতু খুব সুন্দর করে আপনি কথাগুলি বলতেছেন যে আসলে কি হবে, ভোট হবে কি হবে না, এই বিষয় যেহেতু আপনি খুব সুন্দর করে বলতেছেন, তো আসলে কি কি বিষয়গুলি আপনার কাছে ডিফারেন্স মনে হচ্ছে যে যার কারণে আপনার মনে হচ্ছে যে ভোট হবে কি হবে না, বা হলেও সঠিক হবে কি হবে না, কি কি বিষয়ের উপরে আপনার একটু?
এখানে আমাকে কোয়ার তো তেমন কিছুই নাই, কারণ তারা উপর মহল থেকে কি করবে সেটাই তো সবচাইতে ভালো, তারাই জানে।
ওকে, আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যেহেতু আপনি কথাগুলি খুব সুন্দর করেই বলতেছেন, সেক্ষেত্রে যে বাংলাদেশে যতগুলি রাজনৈতিক দল আছে সমস্ত দল এবং বাংলাদেশে সঠিক একটা নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনে বাংলাদেশে যতগুলি দল আছে সমস্ত দল অংশগ্রহণ নিচ্ছে, সেই ক্ষেত্রে কে সরকার হতে পারে?
সমস্ত দল অংশগ্রহণ না দেখা যায় না তো, সমস্ত দল অংশগ্রহণ।
আমি বলতেছি যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং সেই সুষ্ঠু নির্বাচনে সমস্ত দল অংশগ্রহণ করে, সেই ক্ষেত্রে কে হতে পারে?
হ্যাঁ, এটা এখন জনগণের হাতে আছে, যেহেতু জনগণের হাতে আছে, জনগণ যেদিকে সাপোর্ট বেশি হবে সেই হবে।
হ্যাঁ,
এটা আমরা কেমন করে কমো?
সম্ভব নয় এই মুহূর্তে নাম কওয়া।
হ্যাঁ ঠিক আছে। না, আপনি যে একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে সঠিক একটা নির্বাচন হলে আমরা জানতে পারবো, দেখতে পারবো বাংলাদেশের সরকার কে হলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে।